Catch!
Oh, catch it is the call. This time he goes to the offside.
জয়ের আনন্দ নাকি সেঞ্চুরি মিসের আক্ষেপ, নাসির হোসেনের মনের অবস্থা এখন ঠিক এমনই। আসসালামু আলাইকুম, NXN নিউজে আপনাদের স্বাগতম। বিপিএল মানেই উত্তেজনা, আর সেই উত্তেজনার পারদ এবার আকাশ ছোঁয়া করে দিলেন নাসির হোসেন। ঢাকা ক্যাপিটালসকে জেতানেন ঠিকই, কিন্তু মাঠ ছাড়লেন এক বুক হাহাকার নিয়ে। প্রতিপক্ষ নোয়াখালী এক্সপ্রেস। লক্ষ্যটা একটু ছোট দেওয়ায় টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা আর ছোঁয়া হল না এই অভিজ্ঞ অলরাউন্ডারের। তবে সেঞ্চুরি না পেলেও যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। মাত্র একুশ বলে ফিফটি হাঁকিয়ে এবারের বিপিএলে কাইল মায়ার্সের গড়া রেকর্ড ভেঙে দ্রুততম ফিফটির নতুন মালিক এখন নাসির। নব্বই রানে অপরাজিত থাকা এই ইনিংসে ছিল চোদ্দটি চার আর দুটি বিশাল ছক্কা। স্ট্রাইক রেট ছিল একশো আশি। নাসিরের এই বিধ্বংসী ঝড়ে হ্যাট্রিক হারের বৃত্ত ভেঙে অবশেষে হাসল ঢাকা ক্যাপিটালস, পেল সাত উইকেটের বিশাল জয়। অন্যদিকে টানা পাঁচ ম্যাচ হেরে টুর্নামেন্টে টিকে থাকার লড়াইয়ে আরও পিছিয়ে পড়ল নোয়াখালী। হাসান মাহমুদের তোপে শুরুতেই ঢাকার ওপেনাররা ফিরলেও তিনে নেমে নাসির যেন একাই ম্যাচের ভাগ্য লিখে দিলেন। ওদিকে নোয়াখালীর হয়ে মোহাম্মদ নবী আর হায়দার আলী চেষ্টা করলেও নাসিরের দিনের কাছে সব প্রচেষ্টাই ছিল ম্লান। এমন সব রোমাঞ্চকর ক্রিকেট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল NXN News এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।